ইয়া নবী সালাম আলাইকা। আচ্ছা, আল্লাহ তাআলা কি ইয়া নবী বলছে? আগে বলছেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী। তাহলে যদি ইয়া নবী সালামু আলাইকা, হে নবী আপনার উপর শান্তি বর্ষিত হোক, আল্লাহ তাআলা এইভাবে বলছে হে নবী আপনার উপর শান্তি বর্ষিত হোক, এটা বলছে? বলে নাই। আসসালামু আলাইকা, শান্তি বর্ষিত হোক, ইয়া আইয়ুহান নবী, হে নবী। আর আজকে আমরা কি পড়তেছি? মুখাপেক্ষি থেকে পবিত্র। তাহলে এটার দ্বারা বোঝা যাচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুককে যখন চেরা হয়, বুককে বিদীর্ণ করা হয়, তাহলে এটার দ্বারা বোঝা যাচ্ছে তোমরা অক্ষমতা হইতে পারো, আমি অক্ষম নই, অর্থাৎ আমি এটা করতে পারি, তোমরা কেউ পারবে না। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখান থেকে আবার হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আজ প্রথম আসমান পর্যন্ত নিয়ে যায়, জান্নাতের একটি বাহন করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেওয়া হয়, সে বাহনের নাম হচ্ছে বুরাক। বুরাক আবার কেমন জিনিস? বুরাক হচ্ছে ঘোড়ার ন্যায়, অর্থাৎ ছোট একটি জানোয়ার, সেটাকে বলা হয় বুরাক। বুরাকের এক একটি কদম হচ্ছে তার দৃষ্টির শেষ সীমা পর্যন্ত, অর্থাৎ বুরাক যদি একটা লাফ দেয়, আমাদের দৃষ্টি শেষ সীমা পর্যন্ত কত দূর, সেখানে সে এক লাফ দিয়ে যাইতে পারে, এত দ্রুতগামী সে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে বুরাকের মধ্যে চড়ালেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, সে বুরাকের সামনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পিছনে বসানো হলো। এখন আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পিছনে বসার দ্বারা তেনাকে অবমাননা করা হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করা হলো, এরকম যদি প্রশ্ন করা হয়, মুফাসসিরিন ইকরাম বলেন না না, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেটা অসম্মানই করানো হলো না। কোন দেশের প্রেসিডেন্ট যখন সে যদি কোনো রেল লাইন দিয়ে যদি ভ্রমণ করে, সে সে ড্রাইভারের সাথে বসবে না, সে পিছনের বগিতে বসবে। এটার দ্বারা কি তাকে অসম্মানই করানো হলো? না, ড্রাইভারের জায়গা আছে সামনে, প্যাসেঞ্জার বা যে কোনো প্রেসিডেন্ট যে কেউ হোক না কেন সে বসবে পিছনে। যখন কোনো প্রেসিডেন্ট এক দেশ থেকে যখন অপর দেশে ভ্রমণ করে, সে ড্রাইভারের পিছনের সিটে বসে। অর্থাৎ এটার দ্বারা বোঝানো যায় যে তাকে অসম্মানী করানো হয় না, কারণ এটাই হচ্ছে একটা নিয়ম। এর দ্বারা বোঝানো হয় সে চালক সর্বদাই সামনে থাকবে এবং যারা বাকিরা আছে পেছনে থাকবে। এর দ্বারা বোঝা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করা হলো না। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসমানে নিয়ে যাবে, আল্লাহ তাআলার কাছে নিয়ে যাবে। যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই বুরাকের মধ্যে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে প্রথম আসমানের নিকটে যখন নিয়ে যায়, তিনি সেখানে করাঘাত করলো টক টক করে এইভাবে। তখন সেই প্রথম আসমানের ফেরেশতা বলতেছে, হে জিবরাইল, তোমার দায়িত্ব আসমানের উপরে বা আসমানের নিচে জমিনের মধ্যে, তুমি এখানে এসেছো ঠিক আছে, কিন্তু তোমার সাথে কে? তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে তিনি হচ্ছেন সর্বশেষ নবী, তিনার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন সেই প্রথম আসমানের ফেরেশতা বলতেছেন, তুমি তাকে কেন নিয়ে এসেছো, আল্লাহ তাআলা তেনাকে কি ডাক দিয়েছেন? তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে স্পেশালি ভাবে দাওয়াত দিয়েছেন, তাকে স্পেশালি ভাবে তাকে ইনভাইট করেছেন। তখন প্রথম আসমানের ফেরেশতা সে প্রথম আসমানের দরজা খুলে দেয়। তখন প্রথম আসমানের ফেরেশতা যখন দরজা খুলে দেয়, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে দ্বিতীয় আসমান পর্যন্ত চলে যায়। তাহলে দুনিয়ার কোন বিজ্ঞানী যদি বলে যে আমি আকাশ ভ্রমণ করে এসেছি, তাহলে কথাটা সত্য হবে না মিথ্যা হবে? মিথ্যা। সর্বশ্রেষ্ঠ নবী, প্রত্যেক জামানার যে নবী ছিল, হযরত মুহাম্মদ হযরত আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী ছিল, সমস্ত নবীর চেয়ে শ্রেষ্ঠ নবী হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেটা আমরা দুইটি বাক্যর দ্বারা আমরা প্রকাশ করতে পারি, সৃষ্টির শ্রেষ্ঠ, তিনি সমস্ত সৃষ্টির একজন শ্রেষ্ঠ মানুষ। তিনি যখন ঊর্ধ্ব আকাশে যাবেন, যখন আল্লাহ তাআলার কাছে সান্নিধ্য অর্জন করতে যাবেন, তিনারও যদি অনুমতি নেওয়া লাগে, তাহলে দুনিয়ার কোনো যদি বিজ্ঞানী বলেন আমি গিয়েছি, আসমান ভেদ করে চলে গিয়েছে, তাহলে তার কথা মিথ্যা। দুনিয়ার একজন শ্রেষ্ঠ সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ যখন যাবে, তিনারও অনুমতির প্রয়োজন আছে। তাহলে প্রথম আসমানের ফেরেশতা কি দুনিয়াতে কোনো মানুষগুলোর সাথে সাথে খুলে দিবে? না। তার দ্বারা বোঝা যায় যে পৃথিবীর পরে যে একটা পদার্থ রয়েছে, কঠিন পদার্থ, এটার মাঝামাঝি সূর্য, চন্দ্র, নক্ষত্র যা কিছু আছে সবকিছু আছে, সেখানেই বিজ্ঞানীরা যাইতে পারে। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্রথম আসমান ভেদ করে দ্বিতীয় আসমানে চলে যায়, তখন দ্বিতীয় আসমানে ফেরেশতা বলতে থাকে, ভাই জিবরাইল, তোমার সাথে এই ব্যক্তিকে। তখন সেই রকম আবার প্রশ্নের মাধ্যমে আবার জবাবের সেরকম হয়ে প্রশ্ন এবং সওয়াল জবাব হওয়ার পরে তিনি এভাবে সাতটা আসমান এবং সাতটা আকাশ পেরিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে নিয়ে যায়। তাহলে এর দ্বারা বোঝা যায় যে দুনিয়ার কোনো মানুষের পক্ষে এটা সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত দূর ভ্রমণ করিয়েছেন। প্রশ্ন যদি হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে কিভাবে ভ্রমণ করলেন, তাহলে সূরাতুল বানী ইসরাঈলের প্রথম শব্দের মধ্যে উত্তর দিয়ে দিয়েছেন সুবহান, আল্লাহ তাআলা সমস্ত প্রকার অক্ষমতা থেকে পবিত্র। তোমরা যেটা পারো না সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন করতে পারে। এর দ্বারা বোঝা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত নবীর চেয়ে শ্রেষ্ঠ নবী বানিয়েছেন। তাহলে যে তিনটি বিষয়ের কথা বলেছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবীর চেয়ে তিনি একজন শ্রেষ্ঠ নবী, দুইটি বিষয়ের আলোচনা আমরা গত জুমায় করেছি। আজকে আমরা যেটা বুঝতে পারলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবীর চেয়ে শ্রেষ্ঠ নবীর, সেটা তিন নম্বর কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন তেনাকে মেরাজে গমন করিয়েছেন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গমন করেন, তার পূর্বে কিছু ঘটনা ঘটে গিয়েছে। গত জুমায় বলেছিলাম সমস্ত নবী রাসূলরা কবরের মধ্যে জীবিত এবং সমস্ত নবীরা রাসূলরাই নিজ নিজ কবরের মধ্যে জীবিত অবস্থায় তাদের কবরের মধ্যে রয়ে গিয়েছেন, কিন্তু একবারে সমস্ত নবী রাসূলরাই এক স্থানে গিয়েছিলেন। সেটা কোন স্থানে, কেন গিয়েছিলেন, সেটা বলছিলাম যে আমরা সামনে আলোচনা করব। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে যখন তেনাকে ভ্রমণ করানো হয় মসজিদ আকসা পর্যন্ত, যেটা আমরা সূরাতুল বানী ইসরাঈলের মধ্যে বলা হয়, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। পবিত্র সেই সত্তা যিনি আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে রাতের কিছু অংশকে কিছু অংশের মধ্যে মসজিদুল হারাম থেকে নিয়ে মসজিদ আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ আকসার মধ্যে নিয়ে যায়, সেখানে গিয়ে দেখেন পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূল প্রেরণ করেছিলেন সমস্ত নবী রাসূলরাই সেখানে একত্রিত হয়ে গিয়েছে। তাহলে আমাদের যে প্রশ্ন ছিল, সমস্ত নবী রাসূলরা একদিন তাদেরকে যে নিয়ে যাওয়া হয়, তাদের কবর থেকে বের করা হয়, সেটা কোন দিন? মেরাজের রাত্রিতে। কেন নিয়ে যাওয়া হয়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে দুই রাকাত নামাজ আদায় করার জন্য। কি জন্য নিয়ে যাওয়া হয়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য প্রকাশ করার জন্য। তাহলে সমস্ত নবী রাসূলকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন তাদের কবর থেকে বের করে এক স্থানে নিয়ে গেছেন, সেই স্থানের নাম কি? বাইতুল মুকাদ্দাস, যেটা জেরুজালেমে অবস্থিত। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখানে নিয়ে যাওয়া হয় সমস্ত নবী রাসূলকে দুই রাকাত নামাজ পড়ানোর জন্য। এখন অনেকেই বলে এটা আবার কোন নামাজ পড়ছে? মুফাসসিরিন ইকরাম বলেন দুই রাকাত নফল নামাজ পড়ানো হয়। সমস্ত নবী রাসূলরাই এক একজন আর একজনের দিকে তাকিয়ে আছে, আমাদের নামাজের ইমামতি কে করবে? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে বাড়িয়ে দিলেন, আজকে সকলের নামাজের ইমামতি আপনি করবেন। যখন নামাজ শেষ হলো, নামাজ শেষ হওয়ার পরে সমস্ত নবী রাসূলরাই সংক্ষিপ্তভাবে তাদের বর্ণনা পেশ করলেন, তাদের বয়ান পেশ করলেন। সকলের বয়ানের সারমর্ম অংশ ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ জীব, সৃষ্টির শ্রেষ্ঠ একজন মানুষ। সমস্ত নবী রাসূলের চেয়ে দুনিয়ার সমস্ত মানুষের চেয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা হচ্ছে অনেক বেশি। তাহলে দুনিয়ার সমস্ত মানুষের চেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা হচ্ছে অনেক বেশি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে যখন সাত আসমান সাত আকাশ ভ্রমণ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের সান্নিধ্যে নিয়ে যায়, যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিয়ে যাওয়া হয় তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আমার সমস্ত শারীরিক ইবাদত, আমার সমস্ত মৌখিক ইবাদত এবং আমার সমস্ত ইবাদত আপনার জন্য নিয়ে এসেছি। তাহলে এক বন্ধু আরেক বন্ধুর সাক্ষাতের মধ্যে গিয়েছেন, খালি হাতে গেছেন না, হাদিয়া নিয়ে গিয়েছেন। তিনটি জিনিস হাদিয়া নিয়ে গেছেন, সমস্ত প্রকার শারীরিক ইবাদত, আর্থিক ইবাদত, মৌখিক ইবাদত আমি তোমার জন্য নিয়ে এসেছি। তখন আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইক, তোমার উপর সালাম বর্ষিত হোক, আইয়ুহান নাবিয়্যু, হে নবী, আসসালামু আলাইক আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এবং সমস্ত প্রকার রহমত এবং বরকত আপনার উপর অবতীর্ণ হোক। তাহলে আল্লাহ তাআলা এখানে বলছেন কি, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। আল্লাহ তাআলা এটা বলছেন আইয়ুহান নাবিয়্যু আসসালামু আলাইকা ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটা বলছেন? বলেন নাই। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। আর আজকে আমরা এলাকার মধ্যে পড়তেছি কি, ইয়া নবী সালামু আলাইকা। আচ্ছা, আল্লাহ তাআলা কি ইয়া নবী বলছে? আগে বলছেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। তাহলে যদি ইয়া নবী সালামু আলাইকা, হে নবী আপনার উপর শান্তি বর্ষিত হোক, আল্লাহ তাআলা এভাবে বলছে হে নবী আপনার উপর শান্তি বর্ষিত হোক, এটা বলছে? বলে নাই। আসসালামু আলাইকা, শান্তি বর্ষিত হোক, ইয়া আইয়ুহান নবী, হে নবী। আর আজকে আমরা কি পড়তেছি?